motorshutir porota আপনারা কখনো বানিয়েছেন? শীতকালে motorshutir porota একবার হলেও অবশ্যই বাড়িতে বানান। আমার এই রেসিপি দেখে আমার আজকে আমি বানিয়েছিলাম motorshutir porota. তো প্রথমেই মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি, তিন থেকে চার মুঠো মতো মটরশুঁটি নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতার ডান্ডি বা ধনে পাতার পাতাগুলোও দিতে পারেন। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি আর স্বাদ মতো নুনটা এখানে অ্যাড করবেন। আর দিয়ে দেবো জল। জল ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এবার ময়দার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে পেস্টটা ঢেলে আমি মেখে নেব। অবশ্যই ময়দাই ব্যবহার করবেন, এই পরোটাগুলো ময়দা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মেখে নিচ্ছি। এবার একটু একটু করে গরম জল দিয়ে আমি পরোটার একটা নরম ডো তৈরি করে নেব। খুব নরম করেই এই পরোটাগুলো মাখতে হবে, শক্ত করে মাখলে হবে না। দেখতেই পাচ্ছেন নরম করে মেখে নিয়েছি একদম। এবার এই পর্যায়ে একটু তেল দিয়ে আমি আবারও একটু ভালো করে মেখে নেব। ঠিক এরকম যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি সেরকমভাবে আমি মেখে নিয়েছি নরম করে। ঢাকা দিয়ে রেস্টে রাখবো মিনিমাম দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা। এবার দেখুন আধ ঘন্টা পর ফিরে এসেছি, ময়দার ডোটা একদম পারফেক্ট সেট হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি কেটে নিয়ে আমি লুচি পরোটাগুলো বেলতে থাকবো। দেখতেই পাচ্ছেন লেচি কাটতে কত সহজ হচ্ছে, একদম নরম তুলতুলে পরোটা হবে। কিন্তু সমস্ত লেচি তৈরি করা হয়ে গেছে। এদিকে একটি বাটির মধ্যে আমি নিয়েছি এক চামচ তিন চামচ মতো কর্নফ্লাওয়ার আর সাদা তেল। এগুলোকে আমি গুলে নেব। কর্নফ্লাওয়ার আর সাদা তেল, কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার একটা লেচি নিয়ে আমি পরোটাটা বেলছি, আপনারা দেখুন। প্রথমে একটু বড় একটু নর্মাল সাইজ মতো করে, মানে যতটা চালানো যায় ততটাই চালাবেন পরোটাটা, কারণ এর মধ্যে আবার কর্নফ্লাওয়ারের কোটিংটা দেবো আমি। তো এবার ওই কর্নফ্লাওয়ার যেটা তেলে গুললাম সেইটার এক চামচ দিয়ে ভালো করে পরোটার মধ্যে মাখিয়ে নেব। দিয়ে আমি পরোটার যেই ভিডিওতে যেরকম দেখাচ্ছি সেই রকম পরোটাটা ভাঁজ দিয়ে নিতে হবে। এইভাবে অবশ্যই ভাঁজ দিয়ে একবার পরোটা বানিয়ে দেখবেন, পরোটার লেয়ারগুলো খুব ভালো লাগে, খেতেও খুব নরম হয়। তো এরকমভাবে আমি সমস্ত লেচিগুলো আগে তৈরি করে নিয়ে তারপর পরোটা বেলবো। আর একটা তৈরি করে দেখাচ্ছি। যতটা সম্ভব ততটা চাড়িয়ে নিতে হবে, বড় জায়গা হলে সুবিধা হয়। এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গোলাটা নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভাঁজ দেব। দেখুন সাইড থেকে প্রথমে দুভাগ দু ভাঁজ দিচ্ছি, এবার লম্বালম্বি দিয়ে দেব। ঠিক ঠিক ভিডিওটা যেরকম দেখাচ্ছি ঠিক সেই রকম আমি করেছি। এই দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। এবার বেলে নেব। ঠিক চৌকো করে আমি পরোটাগুলো আজকে তৈরি করে নেব, গোল নয় চৌকো করে। দেখতেই পাচ্ছেন তৈরি করা হয়ে গেছে। এবার পরোটাটা সেঁকে নেওয়ার পালা।
দেখুন তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরোটাটা। এক পিঠটা একটু হয়ে গেলে উল্টে নিয়ে ওর পিঠের মধ্যে এক তেল ব্রাশ বা ঘি ব্রাশ করে দিতে হবে। দিয়ে অপর পিঠটা আবারও উল্টে নিয়ে আবারও ঘি ব্রাশ করে দেব। এইভাবে দু পিঠ দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে ভাঁজ করার জন্য লেয়ারগুলো কিন্তু ছেড়ে যাবে। এভাবে ফুলকো ফুলকো পরোটা দেখুন কত সুন্দর ফুলে উঠছে। খেতেও কিন্তু জাস্ট অসাধারণ, একদম নরম তুলতুলে পরোটা। আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখুন। একদম নতুন স্টাইলের, ভিন্ন স্টাইলের নতুন ধরনের পরোটা, কড়াইশুঁটির পরোটা। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে সেঁকে নিচ্ছি। খুবই সহজ, খুবই সিম্পলভাবেই তৈরি করা হচ্ছে। একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন দু পিঠে এরকম লাল লাল করে আমি সেঁকে নিয়েছি। রাতের ডিনারের রাতের ডিনারের মধ্যে এটি খেতে পারেন। এভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। আজকে আমার এই পরোটার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন ভিডিওটা যদি ভালো লাগে।